হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর আজকে একাদশী। একাদশীর আজকে অন্নদা একাদশী। একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের দিনে একাদশী ব্রত সবাইয়ের, অনেকের তো অনেকেই একাদশী ব্রত করে। আর একাদশী, এবারের একাদশীটা আমরা এই দেশেই মন্দিরে বানাচ্ছি। আর এখন সকাল কটা, দশটা বাজেনি এখনও, দশটা বাজতে বাজতে যায়। তো এখন হচ্ছে মন্দির থেকে এই এলাম, এসে আলু ভাজা করছি, কাঁচকলা ভাজা করছি। মন্দিরে একটু সেবা করে চলে এসেছি। ভগবানের দর্শন এখনও পাইনি। সকালে মঙ্গল আরতি যাবো বলে আর যেতে পারিনি। শরীরটা মানে এখনও সুস্থ হয়ে, ভালোভাবে সুস্থ হয়ে ওঠেনি, ভোরে উঠতে পারিনি এখন। তো যাই হোক, একটু বেলা করেই গিয়েছিলাম মন্দিরে। তারপরে একটু পরে যাব আবার মন্দিরে, আরতি দর্শন করাবো। আর একাদশীর আজকে কীরকম কী কী ভোগ নিবেদন করা হয় সব দর্শন করাবো। আর আমি হচ্ছে যে ওষুধ খাই বলে ওষুধ এই আজকে খাইনি, মানে শরীরটা ভালো নেই বলে এই যে সকাল সকাল বলতে কাঁচকলা আলু বাদাম ভাজা করছি, পেয়ে নেবো এখানে। আর বাকি সব হচ্ছে যে মন্দিরে পরে প্রসাদ ভোগ নিবেদন করা হলে প্রসাদ পাবে। এখানে আমি রান্না করছি এখন। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর একাদশীর ভিডিও আমরা মন্দিরে কিভাবে পালন করি, কিভাবে ভগবানের আরতি সব তো দর্শন করাবো, তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এইদিকে এই যে আলু ভাজা হচ্ছে, আর কাঁচকলা এই যে ভাজা হয়ে গেছে, দুটো তিনটে কাঁচকলা ভাজা করেছি। বাকি আলু ভাজাটা হয়ে গেলে তারপরে মিশিয়ে নেবো। বাদাম ভেজেছি, মিশিয়ে রাখবো, মিশিয়ে রাখবো ভাজা। আর অল্প অল্পই ভাজা করছি, বাকি সব বারোটার পরে সব প্রসাদ পাবে। তো আমি আমার শরীরটা ভালো নেই বলে আমি একটু তাড়াতাড়ি ঘরেই বানিয়ে নিচ্ছি এগুলো। মন্দিরে তো অনুকল্প হয়, সেখানে পেঁপে কাঁচকলা আর সব দিয়ে ফল টল আছে, তো আমি এখন এগুলো ভাজা করে নিচ্ছি। আর আজকে এখনও মানে আমাদের বাড়িতে মানে আমার ননদ আছে আর ভাগ্নি, ভাগ্নির ছেলে, কালকে ওরা যাবে। আর দেখি কালকে কি হয়, কালকে আমরাও সাথে যেতে পারি, কেন কি যেদিকে ওদের বাড়ি আর সেদিকেই আমাদের গুরু মহারাজের মানে আশ্রম, সেইখানে যেতে পারি। ঠিক নেই এখনও, যাওয়ার ইচ্ছা আছে, আর শরীরটাও একটু ঠিক হয়েছে তো যেতে পারি। আর আজকে আমাদের বৌমা ছেলে ঘরে নেই, কেন কি তারা আমার বৌমার বাবার শরীরটা খুব খারাপ, তো তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে কলকাতায়, কলকাতা মানে সেখানে বড় ডাক্তারের কাছে। তো সেই জন্য তারা সকাল সকাল চলে গেছে, তারা আজকে ঘরে নেই। তো তারা ফল টল বেঁধে নিয়ে গেছে আজকে একাদশী বলে, বলছে ফল টল খেয়ে নেবো, আর চলে আসবে বিকাল সন্ধ্যে খেয়ে চলে আসবে। এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি। শশা শশা না খেলেই হয়, কাশিটা হচ্ছে তো যখন উপাস থাকেনি মনে হয় শশা এগুলোই ভালো লাগে।
তো এখন হচ্ছে যে এগুলো পেয়ে নিই, তারপরে একটু পরে মন্দিরে যাব, সেখানে দর্শন করব। আর পাখা, চারিদিকে পাখার আওয়াজ শুনতে পাবে, কেন কি গরম, এত গরম এখানে। আমি যে বৈশাখ মাসে গরমের সময় এসেছিলাম এতটা গরম লাগেনি, মানে ঘামটা দেয়নি তখন, এত গরম লাগতো কিন্তু ঘামটা, এখন শুধু ঘাম, প্যাচপ্যাচানি ঘাম। বৃষ্টি হলেই একটু ভালো, নাহলে আবার সেই মানে গরম। তো এখন পেয়ে নিই, সবাই চলে এসো একাদশীর প্রসাদ পেতে। বোম্বে বন্যা হয়ে গেছে, নিউজে আসছে, চারিদিকে জল ভর্তি হয়ে গেছে, স্কুল কলেজ সব বন্ধ, অফিস বন্ধ, ট্রেন বন্ধ। তো বলছে সব নাকি নিউজে বলছে দশ বছর এরকম বৃষ্টি হয়নি, দশ বছরে পরে এই এত বৃষ্টি হচ্ছে, আমরা চলে এসতেই বন্যা হয়ে গেছে। আর এখানে বৃষ্টি নেই, আমরা এখানে আসার আগে বৃষ্টি ছিল, আমরা যেখানেই যাই বৃষ্টি নেই। ঘুরিয়ে হাসছে, বৃষ্টি হয় পিটপিট করে। মন্দিরে চলে এসেছি, একটু পরেই মন্দিরে ভোগ আরতি হবে,
ভজনতে
ভক্তগণ এসেছে।
সুবাসিত বাড়ি
এখনো পর্যন্ত ভক্তগণ আসেনি, মানে
সবে মুখ পখাল হে হয়ে সারি সারি সবে মুখ।
একটু পরেই সবাই চলে আসবে।
আমরা সবাই যোগদান করেছি, যোগদান করে আমাদের আত্মকল্যাণ, আমাদের প্রত্যেকের নিজ নিজ আত্মকল্যাণ হবে, সেই জন্য আমরা প্রত্যেকেই আজকে স্মরণ করি। তো এখন এই অন্নদা একাদশী, এখানে ভগবান গীতায় বলছেন যে শ্রীমদ্ ভগবদ গীতায় শ্লোক নাম্বার কর্মযোগ, শ্লোক নাম্বার ন নম্বর শ্লোক, তিন নম্বর অধ্যায় কর্মযোগ, অধ্যায় নাম্বার নয়। সবাই হাত জোড় করে বলুন, যোগ্যার্থাৎ কর্মণ অন্যই কেবল কৃত যোগ্য। যোগ্যটা যখন ভাগবতমে বলি মহারাজ যজ্ঞ করছিলেন, তেনার গুরুদেব শুক্রাচার্য, সেই শুক্রাচার্যকে জিজ্ঞাসা করেছিলেন যে এই যজ্ঞটা কিসের জন্য? তখন বলেছিলেন বিষ্ণুর প্রসন্নতা বিধান, বিষ্ণুর সুখ বিধান, বিষ্ণুর উদ্দেশ্যে যজ্ঞ। তো সেই কোথায় এখানে শ্রীমদ্ ভগবদ গীতায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে কর্মযোগে তৃতীয় অধ্যায় কর্মযোগের ন নম্বর শ্লোক নাম্বার ন নম্বর শ্লোকে বলছেন যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র। যজ্ঞার্থাৎ এই যজ্ঞ বিষ্ণুর জন্যই, যজ্ঞ যজ্ঞ বা বিষ্ণুর কৃত, বিষ্ণুর জন্য, বিষ্ণুর জন্যই কেবল কৃত এই যজ্ঞ।
পাবন বিশ্বম্ভর
জয় জয় কলিযুগ
পাতধর।
তো আজকে একাদশী ভোগ নিবেদন করা গেছে, আরতি হয়ে গেছে, সব হয়ে গেছে। আর এখন ভোগ উঠানো উঠেছে, ভগবানের দর্শন করে দিচ্ছি। আর এইদিকে যে ভক্তগণ অনেক,
আজকেই জন্ম তিথি অনুযায়ী তার জন্ম আজকে।
একাদশীর দিনে আজকে ভক্ত অনেক এসেছে মন্দিরে।
তখন জন্মাষ্টমী ওনার আমি ভাগবত সপ্তাহ।
যা যা ওইদিকে যা, ওইদিকে যা,
হরি বল হরি বল। আরে ওর মাথায় ফুল দাও। আমরা তো গুড়িয়ার একাদশীতে যখন জানি তো এটা হরি বল।
হরে কৃষ্ণ নিতাই গৌর।
প্রণাম কর এখানে।
এখন ভাগবত সপ্তাহে গুরু মহারাজ এসে যেতে পারেন, খুব ইচ্ছা গুরু মহারাজের আসার। এখন গুরু মহারাজ বলেছেন সকলকে জানিয়ে দিবে, বলে দিবে, নিমন্ত্রণ করবে।
গুরু মহারাজেরা গুরু মহারাজ।
তো এখন এই যে সব ভক্তগণ বসে পড়েছে, প্রসাদ পাবে, একাদশীর প্রসাদ।
হরে কৃষ্ণ।
সবাই এই যে প্রসাদ পাওয়ার জন্য বসে পড়েছে, প্রসাদ দিবে একটু পরে এই অনুকল্প। আর মন্দিরে খুব সুন্দর মানে একাদশীর ব্রতটা হলো, আর প্রসাদ পাওয়া হবে এখন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে।
আর একটু পরেই ভগবানের শয়ন দেওয়া হয়ে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা। তো এখন যাবো আবার মন্দিরে, এই যে আরতি হবে সন্ধ্যা আরতিটা। আর একাদশীর দিনে আজকে যতটা পারবে ভগবানের নাম করাই, এটাই উচিত আমাদের। তো এখন যাব আরতি। আর দুপুরে আরতি দর্শন করেছি, তারপরে যা কিছু শেয়ার করেছি তোমাদের সাথে। তো আজকে একাদশীর দিনে আর তোমাদেরকে বলাই হয়নি, তিথি হিসাবে আমার মেয়ের জন্মদিন। আর জন্মাষ্টমীর পরে যে একাদশীটা, এই আজকে যে একাদশীটা, এই দিনেই ওর জন্ম হয়েছিল। তো এই সেই জন্যে মন্দিরে ওকে হচ্ছে যে মানে মালা দিয়েছে। তো আমরা ভাবছিলাম যে তারিখে, সেই যেই তারিখে জন্মদিন সেই তারিখে মানে বৈষ্ণব সেবা দিয়ে দেবো, তো সেদিনে তো দেওয়া হবে। তো আজকে মানে মহারাজরা বলল যে যেই তিথিতে হয়েছে, মানে কৃষ্ণ মানে এই মানে একাদশীতে তিথিতে, সেই জন্যে একটু ওকে মালা পরিয়েছে। খুব ভালো লাগলো শুনে। আর আমরা তো এইসব জানিনি, আর যে তিথি হিসাবেই দরকার করা, কিন্তু আমরা তারিখ হিসাবে করি। তো তবু তারিখে যেদিনে যেই তারিখে হয়েছিল সেই তারিখে বৈষ্ণব সেবা দেওয়া হবে। আর আজকে হচ্ছে যে মানে বেশ ভালো লাগলো একাদশীর দিনে। আর আমার মেয়ে একাদশীর দিনেই হয়েছিল, খুব খুব ভালো। আর সবাই বলে একাদশীর দিনে খুবই ভালো একটা। তো আর আজকে হচ্ছে যে একটু যাব, আর তার আগে আমি ভিডিওটা শেষ করে দেবো। তো আজকে তো মানে একাদশীর দিনে কিভাবে আমরা এই মন্দিরে একাদশীটা পালন করলাম, আর তো ভালো লাগলো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।